তার দরবারে। মন বলে চল পাথর চাপড়ি ও গো দাতার দরবারে। আমি যাব যাব মনে করি, যেতে দেয় না শয়তানে। ও দাতা তোমার মাজারে। মন বলে চল ই পাথর চাপড়ি ভাই গো দাতার দরবারে। ও দাতার সাধু ওনার বলে, পাহাড় থেকে এ মাছ নামিত দাতা ধরতেন নিজ হাতে। আগুন নাই রে পানি নাই রে, আগুন নাই রে পানি নাই রে, ও দাতা সিদ্ধ করতেন সিমে। ও দাতার সাধু নারবালে। মন বলে চল ই পাথর চাপড়ি দাতার দরবারে। রাত্রেবেলায় কোথায় নিয়ে গেলেন রে বাপ? হয়তো মসজিদে একসাথে থেকে যেতেন না, হয়তো বাইতুল মুকাদ্দাস থেকে আর কোথাও যায়নি। আল্লাহ আল্লাহ রাত্রে নিয়ে গিয়ে ঘুরিয়ে ঘুরিয়ে আবার আমার নবীকে মক্কায় পৌঁছে দিয়েছেন। না না, সারা বিশ্বের মানবের মুখটাকে বন্ধ করার জন্য আল্লাহর মধ্যে এরপরে আলিফ এনে দিলেন। আর আলিফে বললেন যে রে বান্দা রে, মক্কা ছেড়ে আর সে গেছিল, রাত্রে গেছিল, আমার নবী কোথাও যায়নি, ডাইরেক্ট আমার কাছে। আলিফে আল্লাহ মানে আল্লাহর কাছে এসেছিল। আরে জোরে বলেন সুবহানাল্লাহ। আলিফ নিয়ে আল্লাহ আল্লাহর কাছে মিলিয়ে মিলিয়ে নিন যে মিম আন রে আলিফ, দেখেন সেন্টেন্স পূর্ণ হচ্ছে কিনা। যারা বলবে না সত্য নয়, মুখটা বন্ধ হয়ে যাবে যে মিরাজ কাকে বলা হয়। আল্লাহ আল্লাহ তবুও মানুষের জানেন তো? তবু প্রশ্ন করবে, আল্লাহ বললেন যে আমি মদিনা ছাড়ালাম, মক্কা ছাড়ালাম, আর সে এলো, রাত্রে এলো, আমার কাছে এলো, তবু আমার মতো নবী প্রশ্ন করবে, আমার নবী ঘুমিয়েছিল ওই টাইমে তুমি রুহানিকে রুহকে নিয়ে চলে এসেছিলা, হ্যাঁ রুহকে নিয়ে এসেছিলা, আর আমার নবী ওই জায়গায় দেহ জামা কাপড় সব নিয়ে ঘুমিয়েছিল, আর তুমি রাত্রে বেলায় যে আত্মাটা হয় আত্মাটাকে নিয়ে খানিক ঘুরিয়ে আবার ওর রুহুর মধ্যে ছেড়ে দিয়েছিলা। আল্লাহ বলছেন বান্দারে, আমার নবীকে মক্কা ছাড়লাম, আরশে নিয়ে আসলাম, রাত্রে নিয়ে আসলাম, আমার কাছে নিয়ে আসলাম, কোন জিনের রূপে নয়, কোন জিনের রূপে নয়, কোন আপনার আগুনের রূপে নয়, কোন রুহানিতে নয়, ওই জায়গার মধ্যে জিন এনে এটা ইশারা করলো যে আল্লাহর নবী সর্বাঙ্গ শরীর নিয়ে জিমে মত্তা জিমে অর্থাৎ জিসমানের সঙ্গে আল্লাহ আমার সঙ্গে দিদার করলো। ওই আল্লাহুম্মা মেরাজের বিবরণটা আমি আপনাদেরকে বলে দিলাম যে মিম রে আলিফ জিম আপনার কি বলা হয়। আসুন মক্কার মধ্যে আল্লাহর নবী আমার কোনদিন ঘুমায়নি রে। নবী আমার না হায়াতে ঘুমিয়েছেন না ইন্তেকালের পরে ঘুমিয়ে আছেন। নবী হায়াতুন নবী কোরআন বলতে আছে মা, যে রাতে আল্লাহর আল্লাহর অর্ডার হলো এ নবী তোমাকে আমার কাছের মধ্যে নিয়ে আসবো। আল্লাহর নবী আমার একটাই আপনার কাবজা কালো চাদর গায়ে দিয়ে উম্মে হানির ঘরে আপনার কালো কালো চাদর গায়ে দিয়ে আপনার ঘুমিয়ে গেলেন। কোরআন বলছেন ইয়া আইয়ুহাল মুজাম্মিল কুমিল লাইলা ইলা কালিলা, হে কালো চাদর ওড়নেওয়ালা তুমি একবার কালো চাদরটা হটিয়ে দাও। বাপ জিবরিল আমিন নবী আল্লাহর অর্ডারে যখন ঘরের মধ্যে এলো, আল্লাহর নবীকে আমার ঘুমন্ত অবস্থায় পেলেন। জিবরিল আমিন দেখলেন যে নবী আমার ঘুমিয়ে গেছেন। নবী কোনদিন ঘুমান না, নবী কোনদিন রাত্রে ঘুমাননি রে।
আল্লাহ আল্লাহ, যে রাতে নবী আমার কে নবীকে খোদার নবীর দরকার হয়েছে ঘুমিয়ে গেছে। মুহাক্কিকিনরা লিখছে, হে নবী ওই রাত্রে কেন ঘুমিয়েছিল গো? নবী আমার বলেছিল প্রতি রাত্রে খোদার দরকার হয় বলে আমি ঘুমাইনি, আর ওই রাত্রে খোদার আমার দরকার হয়েছিল বলে আমি ঘুমিয়ে গেছিলাম। প্রতি রাত্রে খোদার দরকার হয়, আমি আমি ঘুমাই না, আর খোদার আমার দরকার হয়েছিল বলে আমি চাদর গায়ে দিয়ে ঘুমিয়ে গেছিলাম। বলেন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ,
এলো, দেখছে তো নবী, কার মাজাল গো, কার মাজাল আছে যে বিশ্ব রাসূল ঘুমাবে আর তাকে তোলাবে? আ বিশ্ব রাসূল ঘুমাবে, কার মাজাল আছে যে বিশ্ব রাসূলকে তোলাবে উঠো উঠো করে? জিবরিল আমিন চিন্তা করছে আজ বিশ্ব রাসূল ঘুমাচ্ছে, যদি আমি এরকম জাগিয়ে দিই কাল কিয়ামতে আমাকে জাহান্নামে দিতে হবে। আ আরে জিবরিল আমিন যে খোদার রহি বহে, সে ভয় করছে জাহান্নামে যাব বলে, আর আমার মতো মৌলবীরা দ্বিধাবোধ করলো না নবীকে আমার মতো নবী বাশার বলতে। আ এরা কোন জাহান্নামে চিন্তা করেন মুসলমান, এরা কোন পাপী চিন্তা করেন যে নবী আমার যে মতো মানুষ, আমরা যেমন নবীও তেমন, সেও চিন্তা করবে কাল কিয়ামতে আমি জাহান জান্নাতে কেমন করে যাব। নাউযুবিল্লাহ। আমার বাপ আমাকে সমস্ত জিনিস লিখে দিল, আহ আমি সকালবেলায় চিন্তা করবো যে আমার জমিতে কেমন করে হাল বাহাবো। আহ আরে সারা কায়নাত সৃষ্টি করলো খোদা, আর আমার নবী মুস্তাফাকে দিয়ে দিল, আর ও চিন্তা করবে জান্নাতে আমি যাব কেমন করে। বলেন না সুবহানাল্লাহ, একবার বলেন বাবা সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ,
জিবরিল আমিন ঘুরে চলে গেল। জিবরিল আমিন ঘুরে যাওয়ার পরে আল্লাহ বলছেন, ইয়ে জিবরিল আমিন তুমি কি ব্যাপার? বলে ইয়া রাসূলুল্লাহ গো, আমার বিশ্ব রাসূল আপনার ঘুমিয়ে গেছেন, আমি তোলাবার শক্তি থাকলো না। আল্লাহ বলছেন যাও যাও জিবরিল আমিন, তোমাকে আমার নবীকে তোলাতে হবে না, পায়ের মধ্যে একটা চুমা দাও। আর যেমন এই পায়ের মধ্যে চুমা দিবা আমার নবী ঠান্ডার এহসাস হয়ে আমার নবী যখন জেগে যাবে রে, আমার নবীকে বোরাকের উপরে সওয়ার করে তুমি নিয়ে আসো। বলো না সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।
এর জন্য স্যার পরওয়ারদিগার জানে রাস্তা সরকার কা, পরওয়ারদিগার ही जाने रास्ता सरकार का, परवरदिगार जाने रास्ता सरकार का, जिब्रील अमीन चूमे तलवा सरकार का, जिब्रील जिब्रील अमीन चूमे तलवा सरकार का। বাপ আপনাদেরকে দেখে আমার একটা শায়ের শায়রি মনে আসলো, মোজাম্মেল মুদাসসির হ্যায় রুতবা সরকার কা। জোরে সরে একবার জোরে বলেন সুবহানাল্লাহ। আরে পীর মুরিদের মর্তবা এত মুজাম্মিল মুদাসসির হ্যাঁ।